বন্ধুরা, আমরা সকালেই জানি যে santipur হচ্ছে শাড়ির জন্য খুবই বিখ্যাত। আর আজকে কিন্তু এই santipurer শাড়ির পাইকারি বাজারে আমি চলে এসেছি। আর এখানকার বিভিন্ন ব্যবসাদারের সাথে কথা বলবো, তারা কীরকম দামে বিক্রি করছে, কীরকমভাবে আপনারা কিনতে পারবেন, আর এই মার্কেটে কীভাবে আপনারা আসবেন, সেই সমস্ত সম্পূর্ণ তথ্য নিয়ে আজকে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন এই মার্কেটটা কখন কখন বসে, কীরকম দাম, সমস্ত কিছু। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা নমস্কার, সুপ্রভাত। আজকে চলে এসেছি santipur, শাড়ির জন্য বিখ্যাত santipur আমরা সবাই জানি, সেই শান্তিপুরে এসেছি। আর এখানে এই শাড়ির হাটটা ঘুরে দেখাবো, কবে কবে বসে, কিভাবে আসবেন সবটাই জানতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চান তারা কিন্তু এই ভিডিও দেখে এসে মাল কিনে ব্যবসা করতে পারবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় বানাই, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি নলেজ পাবেন, পাইকারি আইটেম কোথা থেকে কিনবেন। আমি লাগে না, আমি একটু মানুষকে দেখাই। এটা কি শাড়ি আছে কাকা?
এটা তসর,
কি তসর? তসর শাড়ি বলে। কীরকম দামে দিচ্ছেন এগুলো?
এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ। দেখতে পাচ্ছ চারশো পঞ্চাশ টাকা শাড়ি। পাইকারি রেট বলছেন?
পাইকারি রেট।
কেউ যদি একটা দুটো চাই দিতে পারবেন? এক দুটো দেন, তাই তো? আর এটা কি আছে নিচেরটা?
এটা তসর,
এও তসর, এটা এগারোশো পঞ্চাশ। আর ওপরটা কত বললেন?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আর এটা এগারোশো পঞ্চাশ। দেখতে পারো বিভিন্ন ভ্যারাইটি রকমের মাল, দামও ভ্যারাইটিস নাকি? আর কম দামে কি আছে কাকা এইগুলো?
কোনটা? এই যে এইটা চারশো পঞ্চাশ কম দামে, এগুলো সাতশো টাকা।
হ্যাঁ, এটা সাতশো টাকা। দেখতে পারো এগুলো সাতশো টাকা সাইজ, সব তসর নাকি? সব তসর। আর এখানে জামদানি আমদানি আছে নাকি?
না না, এই জামদানি আছে,
একটু দেখান।
জামদানি আছে ছয়শো টাকা।
এগুলো ছশো টাকা করে। আপনি একটু দামি মালটা রাখেন তাই তো? একেবারে লোয়েস্ট মালটা রাখেন না তাই তো?
না না না,
দেখতে পারো এগুলো ছশো টাকা করে মাল, অল বডি কাজ।
অল বডি কাজ।
আচ্ছা, যদি কেউ দরদাম করে কি একটু কম হতে পারে?
না না, এটা এটা আমি সেই দামই বললাম, পাইকারি দামই বললাম। এটা আচল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আচল, এটা আচল ফিস
এটা হচ্ছে একদম ফাইনাল রেট, ফিক্সড রেট, তাই তো? হ্যাঁ, এটা আঁচল। ঠিক আছে, তোমার তোমার নাম কি?
আনন্দ বাসার।
আনন্দ বসাক।
হ্যাঁ,
আচ্ছা, পারলে বিল দেখিয়ে দিতে পারেন, যদি কোনো দরকার হয় যোগাযোগ করবে আপনার সঙ্গে।
বিল শেষ হয়ে গেছে গা। নাম্বার দিয়ে দিচ্ছি, nine eight three two nine four three two two one.
তারপর ফোন নাম্বার বলে দেন। Nine eight three two nine four three two two one.
হ্যাঁ,
দেখতে পারেন, যোগাযোগ করবেন। এই তসর শাড়ি মেনলি বিক্রি করেন ইনি, দেখতে পারেন। ও দা, তোমার এগুলো কি শাড়ি গো?
বাংলাদেশ
বাংলাদেশি। কত করে দিচ্ছেন?
বিভিন্ন কোয়ালিটি।
না, এই ওপরেগুলো কি, এটা কীরকম দাম আছে?
ওটা নশো সাড়ে আটশো পাইকারি, পাইকারি
সাড়ে আটশো পাইকারি, তাই তো? পাইকারি এক পিস নেওয়া যায় না সেট নিতে হবে?
সেট নিতে হবে।
কেউ যদি এক পিস চাই দিতে পারবেন না? ও, আর এই এইগুলো কি আছে? এইটা সব একই, তাই তো?
একই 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 ডিজাইন, ডিজাইন।
আর এই হলুদটা, এটা কি, এটা কি আলাদা?
এটা এটা একটা মুসলিম ঢাকা বলে,
মসলিন ঢাকা। কত করে দাম যাচ্ছে?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। মসলিন ঢাকা আটশো পঞ্চাশ টাকা দাম যাচ্ছে। আচ্ছা, তোমার দোকানের নাম কি?
দোকানের কোনো নাম নেই,
ও, তা আপনার নাম কি?
সঞ্জীব বাজার
সঞ্জীব বসাক। আচ্ছা, ফোন নাম্বার বলবেন যদি কারো দরকার হয় আপনার সাথে যোগাযোগ করার জন্য?
থাকবে তো।
ঠিক আছে, দেখতে পারো। অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
আমি এক দাদার কাছে এসেছি, শাড়ির ব্যবসায়ী। এই মার্কেটে সবই তো শাড়ির দোকান, নাকি অন্য কিছু তো পাওয়া যায় না?
মেনলি শাড়ির উপরে বেশি, তাই তো? কি saree গো ওইগুলো? ওই আকাশি কালার এই মালটা কি saree আছে দাদা?
সাতশো টাকা দাম
আছে দাদা ব্যাঙ্গালোর saree। এর মধ্যে কীরকম দাম আছে এগুলো? নশো টাকা। নশো টাকা saree দেখতে পারো। এর মধ্যে কালার রয়েছে বিভিন্ন ধরনের। মাত্র নশো টাকা saree. আপনি খোলেন, দেখেন না সবাই। এটা কীরকম দাম রেখেছেন দাদা?
চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
পৈঠানি পৈঠানি রাধিকা পৈঠানি।
চোদ্দোশো টাকার saree,
এই এই ডিজাইন হবে ওপেন বর্ডার, সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা saree.
এটা এটা হবে চোদ্দশো টাকা,
এটা কীরকম দাম বলেন? চারশো টাকা।
চারশো টাকা।
কি saree এটা?
এটার নাম হচ্ছে হলো কলার ঢাকাই।
করার ঢাকাই। চারশো টাকা saree করার ঢাকাই দেখতে পারো, দেখতে পারো।
এটা কত হবে ভাই?
এটা সাতশো টাকা saree দেখতে পারো। এই শাড়িগুলো সাতশো টাকা। ওটা কি saree বলা দাদা ওটাকে?
এগুলো হচ্ছে মসলিন বলে, মসলিন।
মসলিন। দেখতে পারো মসলিন saree, সাতশো টাকার saree. কি এটা কি saree বলে দাদা? নমস্কার দাদা, তোমার নাম কি দাদা?
আমার নাম পাপ্পু সাহা।
পাপ্পু সাহা। দেখতে পারো দাদা পাইকারি saree বিক্রি করে। একটু দেখাবেন কম থেকে বেশি রেঞ্জে কিরকম দামে বিক্রি হচ্ছে মোটামুটি?
কম, আমার কাছে কম রয়েছে সাড়ে ছশো।
সাড়ে ছশো। কোনটা সেটা?
এই এইগুলো হবে সাড়ে ছশো টাকা, এইগুলো হবে সাড়ে ছশো।
এগুলো সাড়ে ছশো তাই তো? এগুলো saree, এটা কি saree বলে এটাকে?
এগুলো সুরাট,
সুরাট। সুরাট saree বললে হবে নাকি? মানে এটার নামই সুরাট। এছাড়া কি আছে এরপরে?
এগুলো সব ব্যাঙ্গালোর সিল্ক।
সব ব্যাঙ্গালোর। এগুলো ব্যাঙ্গালোর। এগুলো কিরকম দাম যাচ্ছে?
এগুলো হচ্ছে সাড়ে আটশো।
সাড়ে আটশো। মানে পাইকারি রেট বলছেন? এসে যদি কেউ দরদাম করে কত কম হতে পারে?
পাইকারি নিলে হয়তো দু দু বিশ কুড়ি বিশ টাকা
দু দশ বিশ টাকা, তাই তো? আর এই ক পিস নিতে হবে পাইকারি নিতে গেলে? মিনিমাম
পাইকারি নিলে মিনিমাম তো সেট নিতে হবে, সেটে ছ
সেট ক পিস? ছ পিস সেট থাকে, তাই তো? দেখতে পারো। আর এইটা কি আছে?
এটা খাদি সিল্ক,
খাদি। দেখতে পারো খাদি saree এরকম ধরনের। কত দাম আছে এগুলো?
এগুলো নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা। দেখতে পারো নশো পঞ্চাশ টাকা দাম আছে এগুলো। দেখতে পারো এগুলো আপনারা ভালো করে জানেন দোকানে কীরকম দামে বিক্রি হয়। আর এই ব্ল্যাক দাও, এটা কি ব্যাঙ্গালোর saree বললে? কীরকম দাম আছে এটা? নশো পঞ্চাশ টাকা, দেখতে পারো নশো পঞ্চাশ টাকা ব্যাঙ্গালোর saree. Saree কালেকশন কিন্তু দাদার কাছে আছে, ভালো ভালো কালেকশন। এখান থেকে মাল নিয়ে কিন্তু ভালোভাবে একটা কাপড়ের ব্যবসা শুরু করতে পারবেন, শাড়ির ব্যবসা। তা তোমার দোকানের দোকানের নাম কি আছে?
রুদ্রাক্ষী saree সেন্টার।
রুদ্রাক্ষী। আর তোমার দরকার হলে তোমার এটা বিলটা রেখে দাও একটুখানি, যদি কোনো বন্ধু দরকার হয় যোগাযোগ করবে তোমার সঙ্গে। দেখতে পারো দাদার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন এবং এখান থেকে saree নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এখানে কিন্তু ঠকার কোনো ভয় থাকে না, কারণ এখানে দরদাম এমন কিছু হয় না, দশ বিশ টাকা কম হয় নাকি দাদা? আর যদি কোনো নতুন বন্ধু আসে আমার ভিডিও দেখে ব্যবসা করার জন্য, তাকে একটু সঠিক যুক্তি দেবেন তো, যে না এরকম তো সে ঠকবে না তো, এটুকু বলছি। কারণ আমার উদ্দেশ্য অন্যরকম, আমি চাই ইয়াং ছেলেরা যাতে ব্যবসা করতে পারে, যারা যেগুলো জানে না তাদেরকে আমি সন্ধানটা দিই, ঠিক আছে? দেখতে পারো ভালো ভালো কালেকশন রয়েছে। পুজোর সময় কিন্তু এই সমস্ত শাড়িগুলো চল চলে ভালো, প্রচুর চলে। এইটা এইটা কি আছে কথা?
মুসলিম।
মুসলিম। এটা কিরকম দাম রেখেছেন?
এগুলো অনেক রকম দামের আছে, এখানে সাতশো টাকা,
সাতশো টাকা থেকে শুরু, তাই তো? এগুলো সব একই, তাই তো? আর হাইয়েস্ট রেঞ্জের saree কত তোমার, কত আছে তোমার কাছে?
চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। আর এই চোদ্দোশো টাকা saree তো দেখালে কোনগুলো, এইগুলো না? ওই চোদ্দোশো টাকা। এটা কত? চোদ্দোশো। এগুলো চোদ্দোশো টাকা দামের saree দেখতে পারো। এগুলো কি saree বলে? ব্যাঙ্গালোর,
ব্যাঙ্গালোর ঘিচা।
ব্যাঙ্গালোর রিচা। আর হাইয়েস্ট দামি saree নেই না এখানে?
না, এখানে বেশি দামি নেই।
ও, অর্ডার করলে পেয়ে যাবে নাকি? তো বন্ধুরা দরকার হলে যোগাযোগ করবেন। আমি বলবো এখান থেকে saree নিয়ে এই সময় পুজোর সময় কিন্তু ব্যবসা করার খুবই একটা ভালো সুযোগ। এই সময় saree প্রচুর সেল হয়। যে সমস্ত বন্ধুরা ভাবছেন নতুন ব্যবসা করবেন, দশ বিশটা saree নিয়ে কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারবেন। শুরু করে দিন, চললে চলবে, না চললে বন্ধ করে দেবেন নাকি দাদা? একটা ট্রাই তো নেওয়া যেতে পারে। লোকে লাখ টাকা খরচা করে বড় বড় কোর্স করে কোনো কাজ পাচ্ছে না, সেই জায়গায় এই ধরনের ব্যবসা শুরু করলে মোটামুটি এরকম saree বিক্রি করলে একটা শাড়িতে কত লাভ করতে পারেন? লোয়েস্ট সর্বনিম্ন দু তিনশো টাকা সর্বনিম্ন লাভ করতে পারবে।
তিনশো টাকা তো হবে।
আর সারাদিনে দু তিনটে saree বেচা কোনো ব্যাপারই নয়। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। শাড়িগুলো কি saree আছে এগুলো?
একদিকে সিল্ক একদিকে সুতি,
এইটা একদিকে সিল্ক একদিকে সুতির, নাম কি আছে?
টাকায় জামদানি বলে।
এটাও ঢাকাই Jamdani, all body.
All body all body
কি দাম আছে এটা?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আছে। এটা কি পাইকারি রেট? আচ্ছা, আপনারা কি সিঙ্গেল পিসও বিক্রি করেন তো? এক দু পিস চাইলে
সিঙ্গেল পিস বিক্রি করতে হলে একশো টাকা দাম বাড়বে।
একশো টাকা বেড়ে যাবে, তাই তো? আর এমনি পাইকারি কত পিস হয়?
চার পিসের বান্ডিল।
চার পিসের বান্ডিল, দেখতে পারো, চার পিস চার রকম কালার, তাই তো? আর এগুলো একই, তাই তো?
হ্যাঁ একই দাম।
আর যেটা এ করছেন এটা সিল্ক নাকি সুতি?
না, এটা সুতার,
কি দাম আছে এগুলো?
এটা ছয়শো তিরিশ টাকা
ছয়শো তিরিশ টাকা। দেখতে পারো এগুলো ছশো তিরিশ টাকা saree. ছশো তিরিশ টাকা কি খুচরো রেট বললেন না চার পিস পাইকারি?
পাইকারি। পাইকারি
এগুলো তো একই। আর এইগুলো কি আছে কাকা?
এটা ঢাকাই কাজ আর এটা কটকি,
এটা কোটকি, দেখতে পারো এগুলো কোটকি শাড়ি বলছে। এগুলো কিরকম দাম আছে?
ওটা পাইকারিতে ছয়শো দশ টাকা।
পাইকারিতে ছশো দশ টাকা। দেখতে পারো পাইকারিতে চারটের বান্ডিল পাইকারিতে ছশো দশ টাকা করে। আপনার নাম কি?
স্বপন বসা।
স্বপন বসাক। দেখতে পারো এখানে কিন্তু এরকমই সব ছোট ছোট দোকান, কিন্তু কালেকশন অনেক। চাইলে বেশি পরিমাণে মানুষ মাল পেয়ে যাবে তো, যদি কেউ যোগাযোগ করে। সব চাইলে ফোন নাম্বার বলে দিতে পারো, যদি কোনো বন্ধু দরকার হয় যোগাযোগ করো তোমার সঙ্গে।
তেরাশি সাতাশ বাষট্টি বিরাশি একানব্বই।
তিরাশি সাতাশ বাষট্টি বিরাশি একানব্বই। তো যোগাযোগ করবেন এবং এখান থেকে শাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন। কারণ এটা পাইকারি হাট, যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চান আমি বলবো এই পুজোর সময় খুবই সুবিধা। এই সময় কিন্তু শাড়ির সেল হয় খুব বেশি, তো সেই কারণেই বলবো। ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা। হাটটার নাম কি?
বঙ্গহাট।
বঙ্গরহাট।
বঙ্গহাট, তাই তো? বঙ্গ শাড়ির হাট, তাঁত শাড়ির হাট না কি একটা লেখা আছে দেখলাম। তো এখানে আসার ঠিকানাটা একটু ভালো করে বলে দেন।
এটা স্টেশন থেকে আসা যাবে, santipur স্টেশন থেকে
santipur, তাই তো? শিয়ালদা থেকে ট্রেন ধরে santipur, আর শান্তিপুরে নেমে অটো মানে টোটো অটো ধরে পেয়ে যাবে, তাই তো?
টোটো অটো সব পাবে। বঙ্গরহাট বললে পরেই চলে আসবে।
বঙ্গরহাট কি কি বারে বসে এটা?
এটা রবিবার পরে বসে আর বৃহস্পতিবার।
রবিবার বৃহস্পতিবার। দেখতে পারো এই মার্কেটটা রবিবার আর বৃহস্পতিবার বসে।
বুধবার শনিবার, বুধবার শনিবার, বৃহস্পতিবার রবিবার, চার দিন।
কটা থেকে কটা পর্যন্ত বলো? বুধবার, শনিবার, বৃহস্পতিবার, রবিবার, তাই তো চার দিনই বসে। আচ্ছা টাইমিংটা বলে দেন।
দশটার পর থেকে বুধবার দিন দশটার পর থেকে বৃহস্পতিবার দিন বিকেল পাঁচটা পর্যন্ত।
রাত্রির দশটার পর থেকে সারা রাত্রির তাই বলো।
সকাল দশটার পর থেকে বুধবার দিন সকাল দশটার পর থেকে বৃহস্পতিবার দিন বিকেল পাঁচটা অব্দি হাট হয় বগুড়া।
হ্যাঁ মানে
বুধবারও বসছে,
দিন রাত্রি চলে, সারা রাত্রি চলে, দেখতে পারো সারা রাত ভিড়, তাই তো?
সারা ভিড়, সারা রাত ভিড়।
দেখতে পারো হোল নাইট বেচাকেনা হয় এখানে। কি কি বার বলো? সোমবার,
বুধবার, বৃহস্পতিবার, শনিবার, রবিবার
বুধবার দশটা থেকে বৃহস্পতিবার পাঁচটা।
বুধবার রাত্রির দশটা থেকে বৃহস্পতিবার,
না, বুধবার দিন সকাল দশটা থেকে
ও বুধবার দিন সকাল দশটা থেকে
বৃহস্পতিবার দিন বিকেল পাঁচটা পর্যন্ত,
বৃহস্পতিবার বিকেল পাঁচটা পর্যন্ত। আর এই এই যে মনে করো রবিবার,
আর শনিবার দিন দশটার পর থেকে রবিবার দিন বিকেল পাঁচটা পর্যন্ত,
শনিবার দিন বেলা দশটার পর থেকে।
রবিবার দিন বিকেল পাঁচটা পর্যন্ত।
ঠিক আছে। আর আপনি কি কি বেচছেন একটু বলবেন তো? এই শাড়িগুলো কীরকম দাম রেখেছেন? দোকানের থেকে হাফ রেট না? কি কি এটা কি শাড়ি আছে গো?
এটা হ্যান্ডলুম শাড়ি, এটা হ্যান্ডলুম শাড়ি, এটা দুশো ষাট টাকা।
এটা হ্যান্ডলুম শাড়ি, তাই তো? কীরকম দামে দিয়েছেন? দুশো ষাট টাকা। দেখতে পারো দুশো ষাট টাকা হ্যান্ডলুম হ্যান্ডলুম শাড়ি চলে যাবে যাবে। আচ্ছা এটা কি পাইকারি রেট, তাই তো? আচ্ছা এক পিসও দেন তো, যদি কেউ
এক পিসটা একটু দামটা তিনশো টাকা হবে এক পিসের।
এক পিস নিলে তিনশো টাকা পড়বে, তাই তো? দেখতে পারেন এক পিস নিলে কিন্তু একটু বেশি পড়বে। আর চার পিসের সেট হয় নাকি?
হ্যাঁ, চার পিসের
চার পিস সেট, এরকম ধরনের বিভিন্ন কালারের কিন্তু মাল পেয়ে যাবেন।
কালার আছে, আটটা দশটা কালার।
আর এইটা এইগুলো কি আছে গো?
এগুলো কেলা কটন, এ- এগুলো সুতির মধ্যে, হ্যাঁ কেউ কথা নেই।
কেরালা কটন, কেরালা কটন কত করে যাচ্ছে এগুলো?
এগুলো দুশো টাকা করে।
এগুলো মাত্র দুশো টাকা করে। এগুলো মেনলি,
ও- ওই দিয়ে দেবো টেস্ট।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আর এইগুলো
এগুলো তাঁতের কাপড়, এগুলো santipur তাঁতের কাপড়।
কীরকম দাম আছে?
এ- এগুলো দুশো ষাট টাকা, সত্তর টাকা
দুশো ষাট টাকা, দুশো সত্তর টাকা এরকম দাম যাচ্ছে এগুলো। তাঁতের শাড়ি, মানে এই শান্তিপুরের প্রোডাকশন, তাই তো? এটাও কি একই?
না, এটা একটু দাম বেশি, এ- এটা দুশো নব্বই টাকা।
এটা কত দাম? দুশো নব্বই। তাঁতেরই শাড়ি দুশো নব্বই, তাই তো? আর এটা কি সেই পুজোর?
এ- এ- এগুলো তাঁতের এ, সাদা ভেলভেট কাপড়, এ- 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 এগুলো চারশো টাকা করে দাম আছে।
হ্যাঁ, কীরকম দাম আছে এটা? কত?
এই চারশো টাকা।
চারশো টাকা। দেখতে পারো এগুলো চারশো টাকা করে দাম আছে। আর এখানে অনেক দোকান। আর এগুলো জামদানি, ঢাকাই জামদানি, সস্তাটা নাকি?
এই জামদানি
কত দাম এটা?
দুশো টাকা।
দুশো টাকা। দুশো কি একশো আশি আসবে নাকি? না ওই দুশোই বলবে? দুশো টাকা। দেখতে পারো দুশো টাকা শাড়ি। আর এখানে এইটা কি আছে? হ্যান্ডলুম,
এগুলো জামদানি কাপড়, এগুলো সব জামদানি।
সব জামদানি। কত এগুলো?
এ ওই দুশো আড়াইশো টাকা ধরুন।
আড়াইশো টাকা করে, তাই তো? মোটামুটি পাইকারি খুচরো সব রকমই পাওয়া যায়, খুচরো হলে একটু দামটা বেশি হবে নাকি? তোমার নাম কি আছে আপনার?
আমার নাম কার্তিক প্রামাণিক।
কার্তিক পরামানিক। আচ্ছা, যদি কারো এই ধরনের শাড়ি দরকার হয় যোগাযোগ করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
Eight nine two six five seven eight five আঠেরো।
Eight nine two six five seven eight five আঠেরো, তাই তো? ঠিক আছে, অনেক ধন্যবাদ। অনেক রকম শাড়ি বিক্রি করছেন। এইটা কি আছে গো কাকা?
জালবন্দি বলে,
জালবন্দি। কত করে দাম যাচ্ছে এগুলো?
তিনশো কুড়ি
তিনশো কুড়ি। জালবন্দি শাড়ি বলছে তিনশো কুড়ি টাকা করে দাম যাচ্ছে, পাইকারি রেট বলছে, তাই তো? আর এইগুলো কি আছে? জামদানি।
জামদানি,
জামদানি কত যাচ্ছে?
এটা তিনশো সত্তর।
তিনশো সত্তর। একটু দামি জামদানি নাকি? একদম লোয়েস্টটা নয়, দেখতে পারো তিনশো সত্তর টাকা দামের শাড়ি এগুলো। আর এইগুলো এটা কি আছে? এও তো জামদানি।
হ্যাঁ, ওটার দাম, ওটার দাম আলাদা, ওটা তিনশো টাকা।
এটা কি দাম আলাদা? কত? তিনশো টাকা। দেখতে পারো এগুলো তিনশো টাকা দামের শাড়ি। অনেক রকমের কালার কিন্তু পাওয়া যায়, দেখে নিতে পারবে। সিঙ্গেল পিসও পাওয়া পাওয়া যায় তাই তো আপনার কাছে? আর এইগুলো কি আছে? এটা হ্যান্ডলুম নাকি?
হ্যাঁ, আমি সব জামদানি, সফটের, এটা সফটের, এগুলো মাটিয়া।
এ সবই জামদানি তাই তো? ও, এগুলো সব তাই তো? কীরকম দাম আছে এগুলো? ওটা আড়াইশো টাকা। দেখতে পাই এই শাড়িগুলো কিন্তু মাত্র আড়াইশো টাকার শাড়ি, মাত্র আড়াইশো টাকা। হ্যাঁ দেখা, মাত্র আড়াইশো, অল বডি এরকম তাই তো? ঠিক আছে, ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম শক্তিপদ নাথ।
শক্তিপদ নাথ। আচ্ছা, আপনার বিলের নাম, ফোন নাম্বারটা দেখিয়ে দিন, যদি কারো দরকার হয় যোগাযোগ করবে আপনার সঙ্গে নেওয়ার জন্য। যদি কোনো বন্ধু এই ধরনের শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, আমি যোগাযোগ করার ফোন নাম্বার দিয়েছি, যোগাযোগ করবেন এবং নিয়ে যাবেন।
ফোন নম্বর আমি দিচ্ছি, দিলে
হ্যাঁ বলে দিন, বলে দিন, মুখে বলে দিন। Eight
nine eight three two nine three seven four eight three.
nine eight three two nine three seven four eight three. ঠিক আছে, অনেক ধন্যবাদ। একটু বলো তো এগুলো কী শাড়ি? হ্যাঁ, তাঁত আইটেম দেখতে পারো, তাঁতের শাড়ি। কত করে যাচ্ছে এগুলো দাম? পাইকারি রেট চারশো টাকা। দেখতে পারো চারশো টাকা তাঁতের শাড়ি, দেখতে পারো ভালো ভালো কোয়ালিটি। এগুলো কি সিল্ক আছে নাকি? এটা কি আছে এগুলো? বাংলাদেশি। ওই শাড়িগুলোর দাম বলো।
সাড়ে ছশো। বন্ধুরা, এই শান্তিপুরে আপনারা কীভাবে আসবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। শান্তিপুরে আসার ঠিকানা হচ্ছে, এটা নদিয়া জেলার মধ্যে পড়ে। santipur কিন্তু নদিয়া জেলার মধ্যে পড়ে। এখানে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরতে হবে santipur লোকাল। এখানে কিন্তু কেবলমাত্র একটা ট্রেনই যায়, সেটা হচ্ছে santipur লোকাল। santipur লোকাল ধরে চলে আসতে হবে santipur, একদম শেষ স্টেশন এটাই। আর শান্তিপুরে নামার পরে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে যদি বাইরে বেরিয়ে আপনারা যান, ওখানে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে, যেখানে গিয়ে আপনারা বললেই হবে যে শাড়ির হাট। আর কবে কবে বসে ওটা কিন্তু ভিডিওর মধ্যে বলা আছে। পুরো ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন, বিভিন্ন ব্যবসাদারদের ফোন নম্বরও কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া আছে, আর কখন কবে কবে বসে সবটাই কিন্তু বলা আছে। আর এখান থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা করা খুবই সুযোগ, এখানে কিন্তু সত্যিই একদম কম দামে শাড়িগুলো বিক্রি হয়। তো আমি এই বিজনেসের সন্ধান নিয়ে ছুটে বেড়াচ্ছি সারা পশ্চিমবাংলা জুড়ে। তো বন্ধুরা, যদি ভালো লাগে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, শুধু শাড়ি নিয়েও কিন্তু ব্যবসা করা যেতে পারে। শাড়ি কিন্তু খুবই প্রফিটেবল একটি বিজনেস, শাড়ির ব্যবসা কিন্তু প্রচুর লাভ। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো।